নাই যে তুলনা হে রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তানে হান্নানা, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো হে রাসূল, কলিজায় আঙ্গার। তোমারি প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও, দিদার দাও, ধন্য করো মোরে, ধন্য করো গো হে রাসূল, ধন্য করো মোরে। হেজাব উঠাও, দিদার দাও, ধন্য করো মোরে, ধন্য করো গো হে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি।
মাশাআল্লাহ, মারহাবা।
হায় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের
জিলানের জিলানি,
তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের।
বীর আব্দুল কাদের
জন্ম তোমার জিলানিতে, তরিকা হয় কাদরিয়া। আবু সালে মুসা জঙ্গি আপনার হলেন পিতা। জন্ম তোমার জিলানিতে, তরিকা হয় কাদরিয়া। আবু সালে মুসা জঙ্গি হলেন যে তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা হলেন তোমার জননী। তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
জিলানি জিলানি
আয় বড় পীর আব্দুল কাদের।
কাদের
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যায়।
মারজান নিহারি
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যায়।
মা জানে পরে গর্ভদয়ন
মায় জানে না ছেলের গুঞ্জে, মায় জানে না ছেলের গুঞ্জে হইয়া গর্ভধারিণী।
কুঞ্জে
তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
বাণী রবির আব্দুল কাদের রানের জিলানি
আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের।
রবির আব্দুল কাদের আমার
আমার কি আর শক্তি আছে গাইতে পীরের জীবনী, মুর্দাদের কলবে তুমি এনে দিতে রোহানি।
হায়ানি
আমার কি আর শক্তি আছে গাইতে তোমার জীবনী, মুর্দাদের কলবে তুমি এনে দিলে রোহানি। তোমার কাছে ধরা পড়ে, তোমার কাছে ধরা পড়ে ফেরেশতা আসমানি। তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
রবির আব্দুল কাদের রানের জিলানি মদিনা হরে হয়ে বানি
জন্ম তোমার জিলানিতে, রমজানে ছিল সময়, দিনের বেলায় দুগ্ধ খাও না, তাতেই তো রোজা হয়।
জামান জিলানে রমজান ছিল সদায় দিনের বেলা
জন্ম তোমার জিলানিতে, রমজানে ছিল সময়, দিনের বেলায় দুগ্ধখানা, তাতেই তোমার রোজা হয়। কয় বিনহীন মুসলিম শাহে, কয় বিনহীন জিহাদ শাহে, মারে পথের খড়ি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, জিলানের জিলানি, তোমারই নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
আয় বড়
পীর আব্দুল কাদের। মাশাআল্লাহ, মারহাবা।
থাক, আজকে অলরেডি আমরা দেরি হয়ে গেছে, আমরা বেশি।
السلام عليكم ورحمة الله وبركاته. نادى عليا مظهر العجائب تجده عونا لك في الدوائب. كل هم وغم
يا علي، يا علي،
وبنبوتك يا رسول الله، وولايتك يا علي،
يا علي، يا علي.
غوث الأعظم بمنی بے سرو ساما مدد، قبلہ دی مدد، کعبہ ایما مدد، لا سيما على القطب الرباني المحبوب السبحاني الغوث الصمداني الشيخ عبد القادر الجيلاني غوث العالمين.
العالمين.
بگرداب بلا افتاد کشتی، ضعیفان شکستہ را درستی، بحق خواجہ عثمان ہارونی مدد کن یا غریب نواز
خواجہ معین الدین۔
بحق سلطان الاولیاء شاہ علی بغدادی مدد کن، مدد کن۔ سید بار فقیر رحمت اللہ تعالی علیہ اور سیدنا امام الدین نوری شاہ رحمت اللہ تعالی علیہ اور سیدنا مرشدنا বাবা ফকির মুসলিম উদ্দিন আল কাদেরী। উচ্চ আওয়াজে পড়ি আমিন।
আমিন সুম্মা আমিন।
আওয়াজ করে বলি আমিন। আমরা সকলে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা
محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
नहीं दो जहां में मिसाले
محمد
जमाले खुदा है कमाले
محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আদায় করে মহান মালিকের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র রজবুল মুরাজ্জাব, পবিত্র রজব চাঁদের মহিমান্বিত 11 তারিখের রজনী আল্লাহর মহান ওলি, অলিকুলের সম্রাট, মাহবুব সুবহানি, কুতুবে রব্বানি, গৌস সামদানি হুজুর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু সিলসিলা বাই সিলসিলা এই কাদরিয়া তরিকার দরবার, ঐতিহ্যবাহী ফকির বাড়ি দরবার শরীফের কাদরিয়া খানকা শরীফে পবিত্র গিয়ারবি শরীফের মাহফিলে আসার বসার, আল্লাহ তাআলা জিকির, নবী পাকের প্রতি দুরূদ ও সালাম পড়ার মতো যে মহান মালিক আমাদেরকে তৌফিক দান করে দিয়েছেন, ওই মহান মালিকের দরবারে উচ্চ কণ্ঠে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
ভিডিও, লাইভ না, লাইভ। আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, গায়বের সংবাদদাতা নবী, আমার আপনার জানের নবী, প্রাণের নবী, যেই নবী পাকের শাফাআত বিনে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, ওই নুরানি নবীজির নুরানি কদম মোবারকে আমাদের দুরূদ ও সালামের হাদিয়া পৌঁছে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। উচ্চ কণ্ঠে আমরা সকলে পড়ি আমিন।
আমিন।
আওয়াজ করে বলি আমিন।
আমিন।
লম্বা আলোচনা নয়, সংক্ষিপ্ত আলোচনা। আজকে আমরা সকলে জানি আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে আমরা উপস্থিত হয়েছি। আজ একদিকে বছরের শেষ দিন, ইংরেজি নববর্ষ দিকে যদি আমরা তাকাই, তাহলে ইংরেজি ক্যালেন্ডারের আজকে শেষ দিন, অর্থাৎ 2025 সালের শেষ দিন। রাত 12টার পরেই আমাদের মাঝে আগমন করতেছে 2026 সালের প্রথম রাত্রি বা দিনের সূচনা আমাদের মাঝে আসছে।
প্রথম বছর, প্রথম রাত্রি। প্রথম দিনের
আমরা আনন্দিত হচ্ছি, কিন্তু আনন্দের বিষয় নয়। জীবন থেকে একটা বছর আমাদের থেকে চলে গিয়েছে, আমরা নতুন বছরে পদার্পণ করছি। আমাদের লাইফ থেকে একটা বছর আবারও আমাদের থেকে চলে গিয়েছে, আমরা নতুন বছর শুরু করতে যাচ্ছি। আর নতুন বছরটাও শুরু হচ্ছে এমন একটি আরবি তারিখ দিয়ে, সেই তারিখটার নাম হচ্ছে 11 তারিখ। চিৎকার করে বলি
সুবহানাল্লাহ।
রজব চন্দ্র মাসের 11 তারিখের দিন, আগামীকালকের দিন, রাত হিসাবে আরবি আগে আসে, সেই হিসেবে আজকে মাগরিবের পর থেকেই কিন্তু রজব চাঁদের 11 তারিখ শুরু হয়েছে। আগামীকাল কিন্তু 11 তারিখের দিন, আর আগামীকাল 2026 সালের প্রথম দিন। 26কে যদি আমরা দেখি, 2026কে যদি আমরা গণনা করি, তাহলে 26 গণনা করলে 2026, 2 2 কত হয়? 2026, 2, তারপর হচ্ছে কত?
2 2 6।
তাহলে এখানে 4, তারপরে হচ্ছে 6, কত হলো? 10।
10।
আর জানুয়ারির 1 তারিখ, এই জানুয়ারির 1 তারিখ সহ এটা 11 তারিখের দিন দেখা যায়। আর এই দিক দিয়ে 11, আর এই দিক দিয়ে আগামীকালকের দিনটিও 11 তারিখের দিন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, রজব মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রজব মাস নবীজি বলেছেন রজব শাহরুল্লাহ, রজব মাস হচ্ছে আল্লাহর মাস। শাবান শাহরি, শাবান হচ্ছে নবীজির মাস। রমাদান শাহরু উম্মতি, আর রমজান মাস হচ্ছে উম্মতের মাস। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দিক থেকে আল্লাহর মাস দিয়ে আমরা রজব মাসে আমরা ঢুকেছি, কিন্তু এই মাসের সাথে বিশাল একটা সম্পর্ক রয়েছে। বিশেষ করে সুন্নি মনা যারা আমরা নবীজির প্রেমিক আশিক, আশিকদের জন্য রজব মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে এই মাসে যেটা 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল পয়গম্বররা সবাই বলেছিল রব্বি আরিনি রব্বি আরিনি, এ আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, কিন্তু কারোর সাথে আমার মালিক দেখা দেননি। আমার আল্লাহ।